প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা সরাসরি উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা বসুনিয়া শুকনো হলুদের হাট থেকে। এই এই হলুদের হাটে কিন্তু ব্যাপক পরিমাণে হলুদ আমদানি হয়। বিভিন্ন অঞ্চল থেকে কৃষক হলুদ নিয়ে আসে এবং বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জেলা থেকে এখানে ক্রেতারা আসে, মরিচ হলুদ ক্রয় করে নিয়ে যান। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে যুক্ত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মানিক। আজকে আপডেট দেওয়ার চেষ্টা করব বসুনিয়া হলুদের হাটে কোন হলুদ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গুটি হলুদ। এই গুটি হলুদ কিন্তু ভাঙানোর জন্য সব থেকে বেটার। এই হলুদটা ভাঙালে আপনার একশো পার্সেন্ট হাই কোয়ালিটি কালার আসবে, একবারে হলুদ কালার হবে। এটা আপনার গুটি হলুদ। এটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এক নাম্বার হাই কোয়ালিটি গুটি হলুদ বিক্রি হয়েছে আজকে বসুনিয়া হাটে। প্রিয় দর্শক, গুটির বাজারটা জানিয়ে দিলাম। তার আগে অনুরোধ করব, তার আগে সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, গুটি হলুদের বাজারটা আপনাদের জানিয়ে দিলাম। সরাসরি বসুনিয়া হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আর দেখতেই পাচ্ছেন যে হলুদের কালার কোয়ালিটি একবারে অসাধারণ, অসাধারণ একবার কালার, হাই কোয়ালিটি। এই ধরনের হলুদ গুঁড়া যারা নিতে চান তারা কিন্তু আমাদের আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা জানেন, এই যে প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে হলুদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার এক নাম্বার হাই কোয়ালিটি মালসিরা হলুদ, এক একেবারে উন্নত মানের সর হলুদ যেটা হয় সর। দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি, এক অসাধারণ কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি। দেখতেন প্রতিটা হলুদ দেখেন একেবারে সরগুলো আপনি প্রতিটা আলাদা আলাদা করে বাছে নিতে পারবেন, এখানে কোনো মিক্স করা নেই, একেবারে হাই কোয়ালিটি মালসিরা সর যেটা বলা হয়। দেখতে পাচ্ছেন এই হলুদটা কিন্তু বর্তমান চড়া দামে বিক্রি হচ্ছে। গত হাটের তুলনায় এই হাটে কিন্তু একটু বেশি দামে এই হলুদটি বিক্রি হয়েছে। এটি বিক্রি হয়েছে আজকে আট হাজার থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। আট হাজার থেকে আট হাজার চারশো টাকায় সর্বোচ্চ দামে এই যে মালসিরা সর বিক্রি হয়েছে। তো এই ধরনের হলুদ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক হারে মরিচ মরিচ এবং হলুদ পাঠিয়ে থাকি। আমাদের কাছ থেকে হলুদ নিতে হলে অবশ্যই আপনাকে প্রতি বস্তায় এক হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে। তারপরে আপনি জয় বস্তা নেবেন তো এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি কনফার্ম করতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে হলুদ দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে বসুনিয়া হাটের কুচি হলুদ। দেখতে পাচ্ছেন হলুদটা কালারটা অসাধারণ কালার। এই কুচি হলুদ, এই এই হলুদটা কিন্তু একটু দাম কম আছে। এই কুচি হলুদ বর্তমান চলতেছে কিন্তু আজকের বাজার আপডেট বাজার বলে দিই ছয় হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার দুশো টাকার মধ্যে সর্বোচ্চ দামে কুচি হলুদ বিক্রি হয়েছে। কুচি হলুদ কিন্তু কালার হবে হাই কোয়ালিটি, একবারে উন্নত মানে। এইটাতে কালার নিয়ে কোনো ভেজাল সংখ্যা আশঙ্কা নেই আপনার। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে হলুদ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ফালটি হলুদ, ফালটি হলুদ বলা হয়। এই ফালটি হলুদ কিন্তু আপনার মোথাটাকে ফালটি করা হয়, এই জন্য কি ফালটি বলা হয়। এই ফালটি হলুদও কিন্তু ভালো দামে বিক্রি হয়েছে। এটা বিক্রি হয়েছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা দাম পর্যন্ত সর্বোচ্চ দাম, সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে এই ফালটি হলুদ বিক্রি হয়েছে। তো এই ধরনের হলুদ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু নিত্যদিনই কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ পাঠিয়ে থাকি। আর যারা নিতে চান আজ এবং যারা সরাসরি আসতে চান, তারা আসতে চান আমাদের কাছে সরাসরি এসে নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে সরাসরি আসার ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজলি বাজার, পঞ্চগড়। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি এসে হলুদ নিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে হলুদ দেখাচ্ছি এটি হচ্ছে কেনি হলুদ, কেনি হলুদ বলা হয়। দেখতে পাচ্ছেন এই কেনি হলুদটাও কিন্তু হাই কোয়ালিটির অনেকগুলো হলুদ আছে। এটা একটু নিম্নমানের হাই কোয়ালিটির কেনি হলুদ আছে, সেটা কিন্তু একেবারে উন্নত মানের, সেটা কিন্তু কালার ভালো হবে, সেটাও বিক্রি হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, আজকে আর কথা নেওয়া বেরিয়ে এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।